আজকে সকালে আমি একটা পোস্ট করেছি দেখবেন মহাদেবের মহাদেবকে অপপুত্র করছি এর আগে সার করেছিল যিনি এখন ওদের এমপি হয়ে গেছেন প্রমোশন পেয়েছেন হিন্দু দেব দেবী হিন্দুদেরকে আক্রমণ করলে তো পুরস্কার পায় আজকে ঠিক একই ভাবে মধু মোল্লা আরেক মোল্লা তিনি মন্দির বাজার এলাকাতে কালকে এটা পোস্ট করেছেন পুলিশ এফআইআর প্রথমে নিতে যাই আমি পোস্ট করার পরে পুলিশ জ্ঞান দিয়েছেন পশ্চিমবঙ্গ পুলিশ মানে মমতা পুলিশ পোস্ট করেছেন যে আগুনে ভেটাউি দেবেন না আগুন লাগাবেন না আগুন লাগানোর মতো কাজ করছে তো আগে হিন্দুরা না যা খুশি করতেন এখন হিন্দু করে আর আমরা সেটা বাধ্য হয়ে করাই হিন্দু কখনো এইসব জিনিস করে না আমরা সবসময় স্বামীজির মন্ত্রে বিশ্বাস করি নিজ ধর্মে আস্থা অপর ধর্মে শ্রদ্ধা আমাদের মহাদেবকে শ্রাবণ মাসে আপনি অপবিত্র করবেন যখন কোটি কোটি পুণ্যার্থী বেরিয়েছে জল লালতে তার সব ধামে যাওয়ার জন্য ঝাউরাগুলি থেকে জল নিয়ে মানুষের স্রোত লেগে গেছে আপনি মহাদেবকে অপবিত্র করবেন মধু মোল্লা তামিলনাড়ু তো থাকো না যেখানে থাকুন আপনি চুলের মুঠি ধরে তুলে আনতে হবে প্রতিবাদ হবে এই ব্যবস্থা পশ্চিমবঙ্গে আছে

এই বার্তা আপনি পনেরো কিলোমিটার দূরে প্রভুকে মেরে রক্তাক্ত রথের এখান থেকে পনেরো কিলোমিটার দূরে জমজুড় সরতে রথের উপরে আক্রমণ করে রক্তাক্ত আমি ভিডিও দেখিয়েছি আপনাকে ভিডিও দেখবেন আরেকবার

দিয়ে মুসলিম আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন